মাস মাঠে আমরা হাঁটছি আর অবস্থাটা অবজার্ভ করবেন আপনারা। আমাদের হাঁটার মধ্য দিয়ে আমরা কতটুকু সাড়া পাচ্ছি, আমাদের স্যাটিসফ্যাকশন যেটা আমাদের দলীয়ভাবে আছে, আমরাও বিভিন্নভাবে কিন্তু আমরা বিভক্ত, কিন্তু আপনারাই মাঠের সত্যিকার চিত্রটা, মানুষ কি বলছে আপনাদের এই দর্পণ দিয়ে, এই চোখ দিয়ে এবং আপনাদের বিবেকের যে যেটা শুনছেন সেটা আপনাদের লিখনির মাধ্যমে আমরা চাই সেটা জনগণ সত্যিকারের চিত্রটা জানুক। আপনারা যা দেখছেন তার সেটি আমরা দেখছি।
এখনো আমরা শুনতে পাচ্ছি যে ইসলামিক যে দলগুলো তারা পিআর পদ্ধতির নির্বাচন না হলে নির্বাচন বয়কট করবে এমন কথাই বলছেন। আসলে পিআর পদ্ধতির নির্বাচন কি বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রহণযোগ্য কিনা, বা পিআর পদ্ধতির যদি নির্বাচন না হয় সেক্ষেত্রে নির্বাচনে কোনো ঝামেলা হবে কিনা?
আপনারা জানেন বাংলাদেশে এই প্রথম একটা জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছে। সেইখানে পিআর বলেন, সংস্কার বলেন, সবগুলো দাবি নিয়ে আমাদের দল নয়, সব দলগুলো কিন্তু এখানে বৈঠকে বসেছে এবং বৈঠকে নির্বাচন কমিশনের সাথে দফায় দফায় তারা কিন্তু দীর্ঘদিন আলোচনার মধ্যে আছে। এবং আপনার আমরা জানি একত্রিশে অক্টোবর পর্যন্ত এটা এক্সটেন্ডেড করে টাইমটাকে আরো মানে বাড়িয়েছে। দাবি সবাই যার যার আঙ্গিকে দলীয় আদর্শের ভিত্তিতে, দলীয় চিন্তা ভাবনার ভিত্তিতে সব দলই দাবিগুলো করবে। ইতিমধ্যে আমরা গত শুক্রবার আমরা যে দাবিটা দেখেছি সেখানে জাতীয়তাবাদী দল, বিশেষ করে জামাত ইসলাম, সবাই কিন্তু একটা কগনিজেন্সে এসে এই কগনিজেন্সের উপরে কিন্তু ঐক্যমত একটা হয়েছে। এখানে অন্যান্য যেই দলগুলো আছে তারা কি বলেছে, তারা ওরকম কিছু বলেনি, বলেছে যে আইনগত ভিত্তিটার প্রয়োগ দেখে আমরা এইটার উপর আমাদের মত দেবো এবং আমরা সনদে আমরা সাইন করব। সুতরাং এটাকে বড় করে দেখিয়ে আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা নির্বাচন না হওয়ার একটা ধোঁয়া তোলার কোনো কারণ নেই।
আচ্ছা,
নেব আমরা আশাবাদী, আমরা কাজ করে যে যানজটটা বা অপরে যে অপকর্ম বা ব্যর্থতা যেখানে আমাদের সেইখানে কাজ করে সেখানে আমরা সফলতা আমরা অর্জন করবো সবাইকে নিয়ে।
আপনি গজারিয়ার একজন বাসিন্দা এবং মুন্সিগঞ্জ তিন আসনের একজন গুরুত্বপূর্ণ নাগরিক। মুন্সিগঞ্জের সাথে গজারিয়ার যে মেঘনা নদীর উপরে যে ব্রিজটার দীর্ঘদিনের প্রত্যাশা ছিল সেই বিষয়ে কি বলবেন এবং মুন্সিগঞ্জের সাথে গজারিয়ার সম্পর্কটা?
আমরা মুন্সিগঞ্জ গজারিয়া বাংলাদেশকে একটা চেইনের মধ্যে আমরা নিয়ে আসবো। উন্নয়নের কিন্তু কোনো রং নেই, উন্নয়নের কিন্তু কোনো আদর্শ নেই। উন্নয়ন মানে উন্নয়ন। আমাদের যা হয় নাই, যা মানুষের প্রত্যাশিত, যা মানুষের দরকার, সবগুলো আমরা বিবেচনা করে মানুষের যে হৃদয়ের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে ধারণ করে আমরা ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমরা সমস্ত প্রত্যাশাগুলো, আমাদের যে বাস্তবতা কি, আমাদের পুঁজি থাকা লাগবে, আমাদের সামর্থ্যের মধ্যে যেটি থাকবে সেটি আমরা গজারিয়া, মুন্সিগঞ্জ সমস্ত জায়গার জন্য আমরা সমস্ত উন্নয়নগুলো ইনশাল্লাহ আমরা করব।